আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পাশাপাশি যোগ অতি সহজে কিভাবে করা যায় সেই সম্পর্কে একটু দেখব। একদম সহজ। পৃষ্ঠা নাম্বার 26-এ যে অঙ্কটি আছে আমি খাতায় তুলে নিয়েছি। এখন এখানে যখন আমরা একক স্থান, দশক স্থান, শতক স্থানের অঙ্ক সবসময় ঠিক রেখে যোগ করলে আর আমাদের কোনো সমস্যা হবে না। যেমন এককের স্থানে এখানে আছে 3, আগে 3 আর 0 1 4 1, তাহলে আমরা সবগুলো আগে যোগ করি। এখানে আমার 3 3 আর 1 4, 4 আর 4 8, 8 আর 1 9, এটা আমরা নামাবো এককের স্থানে। তারপর আমার হাতে কিন্তু কিছু নেই। এখন দশক 5 আর 1 6, 6 আর 1 7, 7 আর 3 10, 10 আর 8 18-র 8, হাতে আমার 1, 1 আর 4 5, 5 আর 8 13, 13, 13 আর 2 14, 15, 15 আর 6 21, 21-এর 1, হাতে আমার 2, 2 আর 2 4, 4 আর 2 6, 6 আর 2 8, 8 আর 9 8, 9, 9 10 11 12 13 14 15 16 17, 17-র আর 3 20, 20-এর 0, হাতে আমার কত 2, তাহলে 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 5 11, 11 আর 8 19, 19 আর 4 23, 23-এর 3, হাতে আমার 2, 2 আর 3 5, 5 আর 4 9, 9 আর 1 10, 10 আর 2 12, 12-র 2, হাতের 1। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যেন আমাদের এককের স্থানের অঙ্ক আর দশকের স্থানের অঙ্ক মিলে না যায়। আর দ্বিতীয় কথা, যখন আমরা একটা গুনবো সবগুলোর মাথার উপর এরকম একটা করে দাগ দিব, যখন দাগ দিব তখন কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। এখানে আমি 3টা যোগ করলাম, এখানে আবার 2টা যোগ করলাম, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমাকে দেখতে হবে যে আমি এখানে কয়টা দাগ দিছি, 2টায়, তাহলে এখানে আমার 2টা দাগ হবে, এখানেও 2টায় দাগ হবে, এখানেও 3টায় দাগ হবে। এইভাবে যখন সম্পূর্ণ করতে পারবো তখন কিন্তু আর সমস্যা থাকবেন না।